কক্সবাজার জেলা শহর থেকে টেকনাফের দূরত্ব প্রায় আশি কিলোমিটার। টেকনাফ শহরে কোল ঘেঁষে বয়ে গেছে সমুদ্র সৈকত। সৈকতের উপকূলে গড়ে উঠেছে হাজার হাজার বিঘা লবণ চাষ। মূলত সাগরের নোনা পানি থেকে চাষিরা প্রতি বছর লবণের ক্ষেত তৈরি করেন। টেকনাফ উপজেলায় প্রায় দশ হাজার হেক্টর জমিতে প্রতি বছর লবণ চাষ করা হয়। এই লবণ চাষ চাষিরা জমি প্রস্তুত করেন এবং জীবিকার নির্বাহের অন্যতম মাধ্যম হিসেবে তারা বেছে নিয়েছেন এই লবণ চাষ। লবণ চাষ অত্যন্ত লাভজনক হওয়ায় এবং খরচ কম হওয়ায় চাষিরা লবণ চাষ পেশা হিসাবে বেছে নিয়েছেন। টেকনাফ জিরো পয়েন্ট থেকে শাহপরীর দ্বীপে যাওয়ার দুপাশ জুড়ে হাজার হাজার বিঘা হেক্টর জমিতে এভাবে লবণ চাষ গড়ে উঠেছে। টেকনাফ সমুদ্র সৈকত থেকে অনেকটা কাছে হওয়ায় সুবিধাজনকভাবে সুফল পাচ্ছেন লবণ চাষিরা। সারা বাংলাদেশে টেকনাফে লবণের সুখ্যাতি রয়েছে। চাষিরা সারি সারিভাবে জমি প্রস্তুত করে রেখেছেন। জোয়ারের পানি এলে তারা পানি সংগ্রহ করেন সমুদ্র থেকে। সমুদ্রের জোয়ার এসে এই নিম্নভূমিকে প্লাবিত করলে চারিপাশে বাঁধ দেওয়া আছে, পানি জমে থাকে এবং নির্দিষ্ট সময়ের পরে লবণ প্রস্তুতের জন্য জমি এভাবে লাইল দিয়ে বেঁধে রাখা হয়, যাতে খুব সহজেই এখানে পানি জমে থাকে। পানি শুকিয়ে গেলে চোখে ধরা পড়ে সারি সারি লবণ। টেকনাফ উপজেলা একটি পর্যটন উপজেলা হিসাবে বাংলাদেশে সমাদৃত রয়েছে। টেকনাফের সৌন্দর্য পর্যটকের নজর কাড়ে।
কক্সবাজারের অন্যতম সুন্দর জেলা হিসাবে টেকনাফের রয়েছে আলাদা কদর। প্রতিদিন ভ্রমণ পিপাসু লোকজন টেকনাফে আসেন এরকমের সুন্দর দৃশ্য দেখার জন্য। টেকনাফের সৌন্দর্য যে কোনো পর্যটককে মন কাড়ে। বাংলাদেশের অন্যতম সুন্দর উপজেলার ভিতরে টেকনাফ অন্যতম।